নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি সজনে ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। একটা প্রবাদ আছে জানেন তো, মাছে ভাতে বাঙালি। হ্যাঁ, আর বাঙালির কিন্তু দুপুরবেলা আর কিছু লাগুক বা না লাগুক, ভাত কিন্তু অবশ্যই লাগবেই লাগবে। আর গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর খেতে লাগে। এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
তিন পিস মাছ আমি এখানে নিয়েছি, এটা হচ্ছে রুই মাছ। এরপরে আমি এতে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। করছি আমি এক চামচ নুন হলুদ দিয়ে। এইবার ভালো করে আমি নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছে খুব ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে কড়াই ভালো করে গরম করে নিয়ে আমি তাতে কিছুটা সানফ্লাওয়ার অয়েল, সূর্যমুখী তেল অ্যাড করলাম। তেল থেকে কিন্তু ধোয়া উঠছে, অর্থাৎ তেল কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপরে আমি এখানে এক এক করে তিনটে মাছ ছেড়ে দেবো। খুব ভালো করে একটা পিঠ কিন্তু লাল হয়ে গেছে, আর একটা পিঠও লাল করে ভেজে নেব। মাছ কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দু পিসই তুলে নেবো। এবার মাছটা তুলে নিলাম। এবার ওই তেলেই দশ থেকে বারোটা বড়ি আমি একটু লাল করে ভেজে নেব। একটু বেশ লালচে হবে তখন তুলে নেব। হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের পাশেই রেখে নিলাম, যেহেতু এই দুটো আমি একসাথে অ্যাড করব সব শেষে, সেই জন্য এর সাথেই রেখেছি। আমি এখানে ওয়ান ফোর্থ টেবিল স্পুন কালো জিরে আর ওয়ান ফোর্থ টেবিল স্পুন গোটা জিরে ব্যবহার করছি ফোড়নের জন্য। আর দুটো কাঁচা লঙ্কা একদম মুখ না চিড়ে দিয়ে দিচ্ছি। একটু তেলের সাথে নাড়াচাড়া করে নেব। সবজির জন্য আজকে আমি ব্যবহার করছি সজনে ডাঁটা, আলু আর গাটি কচু। ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে আমি এই যে যত সবজি আছে সব একসাথে অ্যাড করে দিলাম কড়াইতে। এতে আমি দেব হলুদ গুঁড়োটা দিয়ে আমি এটাকে ভালো করে একটু লাল করে ভাজা ভাজা করে নেব। অবশ্যই সবজিটাকে ভালো করে লাল করে কিন্তু ভাজতে হবে। সবজিতে মোটামুটি হালকা একটু কালার ব্রাউন কালার এসেছে। এই অবস্থায় আমি এতে অ্যাড করব একটা পেঁয়াজ কুচোনো আর অল্প একটু আদা গ্রেট করা। এটাকে ভালো করে সবজির সাথে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। কিছুক্ষণ ভাজা ভাজা করলেই দেখতে পারবেন এর থেকে সুন্দর একটা আদাটা বেশ ভাজা ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে।
একটু নরম হয়ে আসলেই আমি এতে অ্যাড করব এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ হলুদ আর একটা বাতাসা। সবজিটা যাতে খুব ভালো করে ভাজা হয় আর ধরা না লাগে তার জন্য আমি হাফ কাপ এখানে জল ব্যবহার করছি। এই মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হয়ে মশলার থেকে জল কমে গিয়ে তেল ছাড়ে, ততক্ষণ পর্যন্ত এই মশলাটাকে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন সবজি থেকে কিন্তু মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তাই কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। এরপরে আমি এতে জল অ্যাড করব। তিনজন খাবো সেই হিসেবেই কিন্তু জল দিচ্ছি। আপনারা চাইলে যদি এটা গা মাখা করে খেতে চান অল্প একটু গ্রেভি রেখে, তাহলে সেই হিসেবেও কিন্তু করতে পারেন। এটাকে হাই ফ্লেমে ফুটতে দেবো পাঁচ মিনিট ঢাকা না দিয়ে। কিন্তু হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটে গেছে। এরপরে আমি এতে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে আমি এটাকে দশ মিনিট এইভাবে হতে দেবো। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে আপনাদেরকে দেখাই। এই দেখুন গাটি কচুটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে, আর আলু তো অবশ্যই হবেই। তো এই অবস্থায় আমি মাছ আর বড়িটা, যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেইটা আমি এতে অ্যাড করে দেব। এবারে এটাকে আরও পাঁচ মিনিট মতো ফুটতে দেবো। যেহেতু মাছ দিয়েছি, মাছের ভেতরে তেল মশলা ঢোকার ব্যাপার আছে, বড়িটাও একটু তেল মশলা ঢোকার ব্যাপার আছে, সেই জন্য এটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট মতো, খুব জোর হলে দশ মিনিট মতো এটাকে কিন্তু ফুটতে দেবো ঢাকা দিয়ে। চলুন ঢাকা দিয়ে দিই, ফিরে আসছি আবার দশ মিনিট পর।
ফিরে এলাম দশ মিনিট পর। আশা করি আপনারা বুঝতেই পারছেন একদম কিন্তু খুব সুন্দর করে এটা হয়ে গেছে, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। বড়ি দিয়েছিলাম, বড়িটাও কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে, অর্থাৎ বড়িটার মধ্যে তেল মশলা সব ঢুকেছে। মাছটাও কিন্তু একদম সুন্দরভাবে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর মাছের মধ্যেও তেল মশলা ঢুকেছে, মাছটাও কিন্তু নরম হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। এইভাবে বাড়িতে একবার হলে রুই মাছের ঝোল কিন্তু সজনে ডাঁটা দিয়ে ট্রাই করে দেখবেন। সজনে ডাঁটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। চাইলে আপনারা ঝালের পরিমাণ, নুনের পরিমাণ সব কিছু নিজেদের হিসেব মতো বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন, যেটা আমি সব রেসিপিতেই বলে থাকি। আর দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।